আমি প্রথমে আয়রা বালামতো হুজ করছি যে কো গীতঞ্জলি কারা কোন কোনেরা প্রবিনন্দন ঠাকুরের কথা বারে বারে কো نیرয় মানুষে ফસાય লাগে সর্বজন্ত hore পরে পিটনা দিছি পরে শিকার পড়ছে উই লেখছে আর এটার লগে আর ছোট ভাই জরিত জানিনা কেন জান আপনার চাক্কি না জান এই মিয়া খরো চাক্কি যাওয়ার কুঠা আছে আমার কুঠা আছে আমার দাদর হত্তে গো না হ্যাঁ কুঠা থাকে বালা সকাল যাও সারতোয়া লাগে মরেছি আপনার কুঠা

ওই যে আবার একটা নিয়মে মানুষের ফাঁসিতেছে তুই গীতাঞ্জলির লোক জড়িত আর তোর লোক কারা জড়িত কিন্তু কুট্টা মাটি করতো না আর এটা আমি কইতাম কে আমার শুরু বাইজা আছে ক্লাস ফাইভে পরে ওরে হুস করলে কই বোঝে রবীন্দ্রনাথ ঠাকুরই লেখছে সপনাশ হ্যাঁ তো শুরু ভাই জড়িত তাহলে তো দুই ভাই মিলে শরণ ধরে গিতাঞ্জলি লেখছ আইনে কি কইতাছ না আমি বুঝতাছি না তো দান্দামে ঠান্ডা হলে সবই বুঝবি এলা দুধ শিকার হল যে গিতাঞ্জলি কারা লেখছে

আমি আর ইন্টারভিউ দিতাম না যাই না এ কইছাস এত সুজা দূর শিকার না বললে যাওয়া যাবে নাই এস পিসারের হুকুম জিবে এত বড় জানন লাগবে কার লাগছে সকাল কো পোসা গীতাঞ্জলি তো রবীন্দ্রনাথ ঠাকুরই লাগছে ও না আমি আইরা বাদালি কার নাম কই আবার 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 স্যার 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 আমি লিখছি আমি লিখছি স্যার আর আলকার কার আসুন লোকে গো আমি লিখছি আর আমার শুরু হয় আসি হ্যাঁ আজকে আমার প্রমোশন হইব শিকার গুলে পড়ে না হ্যাঁ

তো দুষ্টা শিকারে হলে তো এ তুরি মাই খালি নালে কি তানজুরি লে কেহে না শিকার করে না লগে ভুলার শুরু হই যরই তো আর কেউ জড়িত আছেন রে দেখি প্রশ্ন উত্তরটা নিতে ভালো কিনা হে কি অবস্থা হে আপনি এখানে এসে ঘুমাইতেছেন কেন ও স্যার স্যার গো অন্য জায়গা যাওয়ার মানে মায়া তো হইছে না কি ব্যাপার আপনি এভাবে ওরছেন কেন আর এই অবস্থা কে করলো ও স্যার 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 আমি আপনাকে বলেছিলাম গীতাঞ্জলি কে লিখেছে এটা জানতে ওনার এই অবস্থা কেন স্যার আমি প্রথমে আয়েরা বাবা মতো হুস করছি যে ক গীতাঞ্জলি কারা লিখছে কোন এরা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বারে বারে ক নিরীহ মানুষের ফাঁসায় লাগে ষড়যন্ত্র করে পরে পিটনা দিছি পরে শিকার করছে উই লেখছে আর এটার লগে ওর শুরু ভাই জড়িত আপনি কি লেখা বড় করেন নাই আপনাকে চাকরি কে দিছে স্যার আমি কোথা দিয়ে চাকরি পাইছি চুপ থামেন গীতাঞ্জলি তো রবীন্দ্রনাথ ঠাকুরই লেখা হ্যাঁ